নমস্কার বন্ধুরা, Archanar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো কাঁঠাল দানা দিয়ে তরকারি। তার জন্য কিছু কাঁঠাল দানা আমি নিয়েছি, তার ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটা কড়াই উনুনে বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম তাতে তিন চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে একটা দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি, বরবটি, পটল, মূলো, কাঁঠাল দানা, বেগুন, ঝিঙে, এগুলো কেটে রেখেছি। এইগুলো আলু কেটেছি, এগুলো সব আমি এর সঙ্গে ভেজে নেব, তেলেতে দিয়ে দেবো আমি। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। এবার সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব হলুদ আর লবণের সঙ্গে। সবজিগুলো আমার ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে আমি সিদ্ধ করে নেব। এবার এখানে একটা মশলা বেটে নেব। তার জন্য এক চামচ কালো সর্ষে আর হাফ ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। এবার ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দেব। এবার হলুদটা একটু কম ছিল, আর একটু হলুদ দিয়ে দিলাম।
দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এগুলো দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে, এগুলো সবজির সঙ্গে। আমি এবার মশলা বাটাটা দিয়ে দিলাম, যে সর্ষে বাটা, সর্ষে লঙ্কা আর কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, ওইটা সবজির সঙ্গে মিশিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় আঁচটা মিডিয়ামে রাখবো। এবার ভালো করে দু মিনিট ফুটিয়ে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর মিশিয়ে দেবো হাফ চামচের মতন চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও এক মিনিট ফুটিয়ে নেব ভালো করে। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব।